যানজট শব্দটি শুনলে আমরা সবাই সেই বিরক্তিকর মুহূর্তগুলো মনে করি, যেখানে আমরা সময় নষ্ট করে ট্রাফিক ছাড়ার অপেক্ষা করি। কিন্তু কল্পনা করুন একটি যানজট যেখানে কয়েক ঘন্টা নয়, কয়েক বছর ধরে চলছে। দুই হাজার পনেরো সালে বেইজিংয়ের হাইওয়েতে এক ভয়াবহ যানজটের সৃষ্টি হয়েছিল, যা পঞ্চাশ লেনের মহাসড়ককে একেবারে অচল করে দেয়। তবে এটাই ছিল না ইতিহাসের সবচেয়ে বড় যানজট। উনিশশো আশি সালে ফ্রান্সের অটো রুটে একশো পঁচাত্তর কিলোমিটার এলাকা জুড়ে গাড়ি আটকা পড়েছিল। এর চেয়ে বিস্ময়কর ঘটনা ঘটে উনিশশো সাতষট্টি সালে, যেখানে যানজট আট বছর ধরে চলেছিল। আজ আমরা সেই ইতিহাসের দিকে ফিরে তাকাবো, বিশ্বের সবচেয়ে লম্বা যানজটের গল্প, যা সুয়েজ খালের ইতিহাসের একটি কালো অধ্যায়। যানজট কয়েকদিন, সপ্তাহ, এমনকি মাস চলতে পারে, কিন্তু সুয়েজ খালের একটি যানজট আট বছর ধরে চলেছিল। এটি কেবল একটি লম্বা যানজট ছিল না, এটি ছিল আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি বিরাট বাধা। সুয়েজ খাল, যা ইউরোপ ও এশিয়ার মধ্যে সংযোগ স্থাপনকারীর গুরুত্বপূর্ণ জলপথ হিসাবে পরিচিত, এটি আট বছর বন্ধ থাকার কারণে পুরো পৃথিবী এক বিরল সংকটের সম্মুখীন হয়েছিল। সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে খনন করা হয়। এটি ইউরোপ থেকে এশিয়া যাওয়ার পথ অনেক সংক্ষিপ্ত করে দেয়। জাহাজগুলোকে আর আফ্রিকার চারপাশে ঘুরতে হয় না, যা সময় ও খরচ উভয় বাঁচায়। কিন্তু উনিশশো সাতষট্টি সালে জুন মাসে মিশর ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ এই গুরুত্বপূর্ণ রুটটি বন্ধ করে দেয়। সবকিছু শুরু হয় মিশর ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাধ্যমে। উনিশশো সাতষট্টি সালে জুন মাসে মিশরের উপর আক্রমণ চালায়। এক ঘন্টার মধ্যে সুয়েজ খালের চারপাশে রকেট ও বোমার আঘাতে এলাকায় অস্থির হয়ে ওঠে। মিশর তৎক্ষণাৎ খালের দুই প্রান্ত বন্ধ করে দেয় এবং খালের মধ্যে আটকা পড়ে পনেরোটি কার্গো জাহাজ। এই জাহাজগুলো বিভিন্ন দেশে ছিল, ব্রিটিশ, জার্মান, সুইডিশ, পোলিশ, ফরাসি এবং আমেরিকান। এগুলো সে সময়ে সেখানে স্থির হয়ে থাকে, কারণ তারা কোনো দিকে যেতে পারছিল না। কয়েকদিন অপেক্ষা করার পর ক্রুরা বুঝতে পারলেন যে এটি দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হতে চলেছে। আটকে থাকা জাহাজগুলো ক্রুরা সময় কাটানোর জন্য নানা রকম উদ্যোগ নেয়। ব্রিটিশ জাহাজে ফুটবল খেলার আয়োজন করা হতো, বুলগেরিয়ান জাহাজে প্রতিদিন সিনেমা প্রদর্শন করা হতো, সুইডিশ জাহাজগুলোতে রাতের খাবার আয়োজন করা হতো। এমনকি উনিশশো আটষট্টি সালে এই ক্রুরা একটি অলিম্পিক গেমসের আয়োজন করে, যার নাম দেওয়া হয় বিটার লেক অলিম্পিক। এখানে তারা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। জার্মান জাহাজে একটি ছোট চার্চ খোলা হয়, যেখানে প্রতি রবিবার প্রার্থনা করা হতো। এর ফলে ক্রুদের মধ্যে গভীর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। আট বছর এই যানজটের সময় মিশর এবং ইসরায়েলের মধ্যে আরেকটি যুদ্ধ শুরু হয়। উনিশশো তিয়াত্তর সালে এবার যুদ্ধ আরও ভয়াবহ রূপ নেয়। খালের দুই প্রান্তে রকেট এবং বোমার আঘাতে জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। যুদ্ধ শেষে খালটি এতটাই বিপর্যস্ত ছিল যে এটি পরিষ্কার করতে আরও দু বছর সময় লেগেছিল। অবশেষে উনিশশো পঁচাত্তর সালে সুয়েজ খাল পুনরায় খুলে দেওয়া হয়। আটকে থাকা পনেরোটি জাহাজ অবশেষে মুক্তি পায়। জাহাজের ক্রুরা তাদের দেশে ফিরে যাওয়ার সময় বীরোচিত সংবর্ধনা পায়। এই দীর্ঘ আট বছর ক্রুদের জন্য একটি বিরল অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। তারা একসাথে সময় কাটিয়ে একটি পরিবারের মতো হয়ে ওঠে। তাদের মধ্যে তৈরি হয় বন্ধুত্ব, যা ইতিহাসের অংশ হয়ে থাকে। সুয়েজ খালের পুনরায় চালুর পর এটি আবারও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিপিং রুটে পরিণত হয়। এটা ছিল বিশ্বের সবচেয়ে দীর্ঘ যানজটের গল্প। এটি ইতিহাসের একটি বিরল ঘটনা, যা হয়তো আর কখনো ঘটবে না। সুয়েজ খাল সেই সময় যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি এটি আজও বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান পথ। আপনি যদি আমাদের এই ইতিহাসের গল্প পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন আরও আশ্চর্যজনক ঘটনা জানার জন্য। আর হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আমরা অবশ্যই নতুনভাবে যাত্রা শুরু করতে যাচ্ছি। ফার্স্ট জানুয়ারিতে কি কি থাকছে তা নিয়ে আমাদের Jana Ajana পৃথিবীর অফিসিয়াল ট্রেলার আসছে। ট্রেলার দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, এত বড় একটি ঘটনা ইতিহাসে আগে কখনো ঘটেনি। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে যুদ্ধ, রাজনৈতিক সংকট এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব বাণিজ্যে প্রভাব ফেলে। আপনার মূল্যবান মতামত এবং ভালোবাসা আমাদের জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।